কোন একটা স্বাধীন সার্বভৌম দেশের সরকার প্রধান অন্য দেশে সফর করতে গেলে অন্য আরেকটা দেশের সরকার প্রধানের অনুমতির প্রয়োজন হয় বা তার অনুমতির প্রয়োজন হয় অথবা তার ইচ্ছাতে হয়, এই ধরনের কোন প্রোটোকল আপনার জানা আছে কিনা?
আপনি কিন্তু প্রথমেই বলেছেন যে তিনি ভারতীয় সিদ্ধান্তের নিয়ে, মানে ভারতের অনুমোদন নিয়ে তিনি এই সফরে যাচ্ছেন। তো যেহেতু আমরা এতদিন যত আলোচনা করেছি, আমরা কিন্তু বাংলাদেশের বর্তমানে কোনো সার্বভৌমত্ব রয়েছে বলে এরকম কোনো নিদর্শন আমরা এখন পাচ্ছি না। তো যে দেশটি এখন সার্বভৌমত্বহীন অবস্থায় রয়েছে, ভারতের একটি কলোনি হিসেবে রয়েছে, স্বাভাবিকভাবেই সেখানে প্রভুর অনুমোদন ছাড়া তিনি অন্য জায়গায় সফরে যাবেন, এটা আমাদের চিন্তা করা উচিত না। সেক্ষেত্রে তিনি সঠিক কাজটি করেছেন, তিনি তার প্রভুর অনুমোদন নিয়েই তিনি যাচ্ছেন, এতে আমাদের আশ্চর্য হওয়ার কিছু নাই।
তো তাইলে Bangladesh যে এখন ভারতকে নৌবন্দর, বিমানবন্দর, স্থলবন্দর, স্থলপথ, নৌপথ, আকাশপথ বিভিন্ন কিছু ব্যবহারের অনুমতি দিচ্ছে, এই যে বাংলাদেশ বলছে অনুমতি দিচ্ছে, আসলে কি এটা অনুমতি না ভারত কাগজ পাঠিয়ে দিচ্ছে বলে স্বাক্ষর করে দাও?
দেখেন, একটি সার্বভৌম রাষ্ট্রের কোনো কিছু বিদেশের সাথে চুক্তি হোক যাই হোক, এটা অনুমতি বিষয়টা নির্ভর করে সাংবিধানিক ব্যাখ্যার উপর। সাংবিধানিক ব্যাখ্যায় এই সমস্ত অনুমোদন পার্লামেন্টে আলোচনা হতে হবে, পার্লামেন্টে অনুমোদন হতে হবে, সেখানে পার্লামেন্টের ক্ষমতার মধ্যে না কুলালে সেটার জন্য গণভোট দিতে হবে। তো এমন একটা বিশাল বিষয় যেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন হবে, ধরে নিই আমাদের সার্বভৌমত্ব রয়েছে, সেক্ষেত্রে যদি থাকে তাহলে আমার দেশের উপর থেকে আরেকটি দেশের মানে রেলপথ চলে যাবে বিভিন্ন পদ্ধতিতে, যেখানে ছোট্ট একটা রেলপথ, সে চিকেন নেকের ওখান থেকে একটা রেল কানেকশন নিলেই হতো, যে চিকেন নেকের দুর্গম পথ সে পেরিয়ে ওখান থেকে, সেটা হলে আমরা বুঝতাম। কিন্তু এমন ভাবে নকশা করা হয়েছে যে পুরো বাংলাদেশের কর্তৃত্বটা এবং সার্বভৌমত্ব লঙ্ঘন করার মতো সকল প্রকার আয়োজন সেখানে সম্পন্ন রয়েছে। এই বিষয়টায় জনগণের অনুমোদন ছাড়া কোনো প্রকার চুক্তি হতে পারে, এটা একটা বিপর্যয়কর অবস্থা। এবং এর জন্য জনগণ এখনো কেন এ বিষয়ে কথা বলছে না, রাস্তায় নামছে না, এই বিষয়টা আমাকে আশ্চর্যান্বিত করছে। এবং আমি এই বিষয়ে আমি আপনাকে চূড়ান্তভাবে বলছি, যেদিন থেকে বাংলাদেশে এই রেল সুবিধা ভারত ভোগ করবে, সেদিন থেকে আমাদের স্বাধীনতার যে কফিন, সেই কফিনের শেষ পেরেকটি দেওয়া হয়ে যাবে।
আপনি একটা বিষয়, আমি আপনার সাথে একমত, পাশাপাশি আবার আমি আমার প্রশ্নটাকে রিফ্রেশ করি।
হুম, হুম,
হাসিনা শেখের বিদেশ সফরের অনুমতি যদি ভারতের কাছ থেকে আসে,
হুম।
তাইলে ভারতের সাথে বাংলাদেশ মানে ভারতকে কোনো কিছু ব্যবহারের অনুমতির তো ভারতের দরকার নাই বাংলাদেশের।
অনুমতি নিচ্ছে না তো। সে তো বলতেছে আমি এমইউ স্বাক্ষর করেছি।
আচ্ছা,
সে তো কোনো
তো সেক্ষেত্রে হাসিনা যখন বলে আমি ভারতকে ট্রানজিট দিচ্ছি, নৌবন্দর বিমানবন্দর দিচ্ছি, এটা কি দিচ্ছে নাকি ভারত বলছে কাগজ পাঠাই দিচ্ছি সাইন করে দাও, কোনটা?
বিষয়টা তো তাই। অন্য কিছুর তো দরকার হচ্ছে না। কোনো অনুমোদন তো ভারত চায়নি। যে তুমি এমইউ করো তাতেই আমি করব। এমইউ করার সাথে সাথেই সে বলে দিছে যে নেক্সট মান্থে, এই চলতি মাসে সে তার টেস্ট রেল লাইন চালু করবে। তো সেখানে তো আপনার অনুমতি তো সে নেয় নাই তো। কোথাও তো ভারত বলে নাই।
এ কথাটা কি বলা ফেয়ার যে বাংলাদেশের সবকিছুতে ভারত কর্তৃত্ব করবে এবং বাংলাদেশের সবকিছু ভারতের কর্তৃত্বাধীন, বাংলাদেশের কোনো কিছুর জন্য ভারতকে চাওয়ার কিছু নাই হাসিনার কাছে, জাস্ট বলবে ওইটা ওইভাবে কইছি ওটা তুমি করে দাও। আমি যদি এটা এভাবে বলি সেটা কি ফেয়ার?
আপনি একটু কম বলতেছেন। বিষয়টা হলো এইটা এখন ভারতের কলোনি। এইটা আমাদের বিরোধী দলগুলা মানুক আর না মানুক, আমাদের রাজনৈতিক বিশেষজ্ঞরা, অর্থনৈতিক বিশেষজ্ঞরা, যে যত প্রকার বিশেষজ্ঞ আছে, তারা যত প্রকার বিশেষ অজ্ঞভাবে যাই কিছু বলুক না কেন, একদম পুরোপুরিভাবে এটা একটা ভারতের কলোনি। আর এই কলোনিতে যাকে ভাইসরয় বানানো হয়েছে, যাকে তথাকথিত
অ্যাডমিনিস্ট্রেটর বানানো হয়েছে।
অ্যাডমিনিস্ট্রেটর বানানো হয়েছে, সে শুধু প্রভুর হুকুম পালন করবে, সে তো অন্য কিছু করবে না। এবং সে কি অন্য কিছু কোথাও করেছে? করেনি। আপনি একটা জিনিস খেয়াল করেন, তার পিতাও ভারত যখন কোনো চাপ দিত, তিনি কি করতেন? তিনি হুজুরকে ফোন করতেন, হুজুরকে বলতেন, হুজুর আসেন, আপনার পল্টনে সব রেডি। হুজুর এসে বক্তৃতা দিয়ে চলে যেতেন। সেইটাকে ক্যাপিটালাইজ করে ওনার পিতা ভারতকে বুঝাইতেন যে আমার পক্ষে এটা করা সম্ভব না, এখানে চাপ আছে, রাজনৈতিক চাপ আছে। তখন তিনি এইভাবে সার্বভৌমত্বটাকে রক্ষা করেছিলেন। কিন্তু এখন ইনি দেখেছেন সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে তার বাবার মতো ভারত কর্তৃক তাকেও হত্যার শিকার হতে হবে।
তো সেক্ষেত্রে তিনি পুরো দেশটাকে ইজারা দিয়ে দিয়েছেন এবং আমাদের সার্বভৌমত্বকে পুরোপুরিভাবে বিনষ্ট করেছেন। এখন আর আমাদের তাদের অ্যাডমিনিস্ট্রেটরের কাছেই আমরা এখন পর্যন্ত অলিখিতভাবে চলছি। হয়তো অচিরেই আমাদের জীবদ্দশায় হয়তো দেখব শুরু হয়ে যাবে যে এই রাষ্ট্রটি, বাংলাদেশ নামক রাষ্ট্রটি একটি পুরোপুরি অফিসিয়াল কলোনি। এর বাইরে আর এটা বেশি দিন লাগবে না, কারণ আপনি একটা জিনিস দেখেছেন, বিএনপির মহাসচিব সহসাই তিনি ভারত বিরোধী একটি বক্তব্য দিয়ে পরের দিনই একটি বক্তব্য দিয়েছেন, আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই সরকারের বিরুদ্ধে। এ দিয়ে তিনি কি করছেন? ভারতের প্রভুত্ব মেনে নিচ্ছেন এবং এই সরকারকে রিকগনিশন দিচ্ছেন। আমি তো এই সরকারকে এখন পর্যন্ত রিকগনিশন দিতে পারি না। যারা 10%-এর নিচে ভোট পেয়ে একটি সরকার গঠন করে, তারা কখনোই জনগণের সরকার নয়, তারা একটি অবৈধ সরকার। তারা।